আজকে আমি আমার বাসার জন্য নিয়ে এলাম আরএফএল এর একটি কিচেন র্যাক। আর এই কিচেন র্যাকটি কিন্তু নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য একেবারে পারফেক্ট একটি প্রোডাক্ট।
আর এই কিচেন র্যাকটির ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের থালা বাসন, গ্লাস থেকে শুরু করে হাঁড়ি পাতিল সবই রাখা যাবে।
আসলে অনেকদিন থেকে ভাবছিলাম আমি কিচেন র্যাকটি কিনবো, কিন্তু কেনা হচ্ছিল না। তো ফাইনালি আমি নিয়ে আসলাম আর আপনাদের দেখাবো কিভাবে এই কিচেন র্যাকটি সেট করতে হয় আর কিভাবে সেট করলাম।
বাবা যখন কিচেন র্যাকটি নিয়ে এলো তখন মনে হয় আমার থেকে আমার বাবুটাই বেশি খুশি ছিল।
ও বুঝতে পারছিল না এটা কি, তাই আমি ওর সাথে হাসছিলাম। আর ওর খুব আগ্রহ ছিল যে এটার ভিতরে কি ছিল ও দেখবে। আরএফএল এর দোকান থেকে বলেছিল যে আমাকে কিচেন র্যাকটি সেট করে দেওয়া হবে, কিন্তু আসলে আমি সেট করে আনিনি, কারণ সেট করে আনলে একটা ঝামেলা হয়ে যেত। এই জন্য আমি প্যাকেট করে নিয়ে এসেছি, বাসায় এসে সেট করব। আর এটা কিভাবে সেট করতে হয় সেটার ভিডিও দেয়া আছে। এটা সেট করার জন্য অত শত ঝামেলাও হয় না, এক একে ধাপে ধাপে সেট করে নেওয়া যায়। তো এই র্যাকটি দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আমি সেট করে নিলাম। আসলে কিচেন র্যাক আরএফএল এর কেনাতে আমার বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে, কারণ এই র্যাকটি অপরিষ্কার হলে আমি কিন্তু এগুলো খুলে তারপরে ধুয়ে নিতে পারবো। আর আরএফএল এর কিচেন র্যাকটি কিন্তু খুব অল্প জায়গাতেই বসানো যায়, তাই আমি চিন্তা করেছি যে না, অন্য র্যাক না কিনে আমি আরএফএল এর কিচেন র্যাকটি কিনে নিয়ে আসি। আর আরএফএল এর এই কিচেন র্যাকটা কিন্তু যেমন অল্প জায়গাতে হয়ে যায়, তেমনি কিন্তু অনেক মালামালও ধরে এই এগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে।
এই কিচেন র্যাকটিতে।
আমি এনেছি পাঁচ থাকের, মানে পাঁচটা।
আমি এনেছি পাঁচটা তাকের। আসলে চারটা তাকেরও কিচেন র্যাক রয়েছে, কিন্তু আমি একটা বাড়িয়ে নিলাম, কারণ এটা একটি জায়গাতেই হয়ে যাবে, আর যেহেতু লম্বা হবে ততই ভালো।
এই তো কিচেন র্যাকটি আস্তে আস্তে ধাপে ধাপে আমার কমপ্লিট করা হয়ে যাচ্ছে।
আমার এই ভিডিওটি আপনার যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে। তো আরএফএল কিচেন র্যাকটি সেট করা হয়ে গেল, আর এটার প্রাইস নিয়েছে আমার কাছ থেকে দুই হাজার টাকা। এখানে কিন্তু একুশশো সত্তর টাকা লেখা ছিল, কিন্তু আমি আর কি একটু দরদাম করে দুই হাজার টাকা
এনেছি। তো আরএফএল এর এই কিচেন র্যাকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে কিন্তু সব আমি দেখিয়ে দিচ্ছি কয়টা থাক ছিল আর কি কি রাখা যাবে। এই তো এখানে দামটাও লেখা ছিল একুশশো পঁচাত্তর টাকা। আপনি আরএফএল এর কিচেন র্যাকটি বেস্ট বাই থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন।
আর এই কিচেন র্যাকটি কিন্তু তিনটে কালারও হয়ে থাকে, একটা ব্লু, একটা ইয়েলো আর একটা রেড। তো আমার কাছে রেডটাই ভালো লাগলো, তাই আমি রেডটাই নিয়ে এলাম।
এই যে এখানে প্লেট রাখার জন্য আঠারোটি তাক রয়েছে, মানে ষোলোটি থাক রয়েছে, কিন্তু এখানে আঠারোটি প্লেট রাখা যাবে। আর নিচে কিন্তু তিনটা তাক ছিল হাঁড়ি পাতিল রাখার জন্য, আর উপরে ছিল একটা গ্লাস রাখার জন্য।
এই সমস্ত হতাহতের অভিযোগ সম্পর্কে আমরা অবগত এবং আমরা এসব অভিযোগকে অত্যন্ত গম্ভীরভাবে নিচ্ছি। আমরা
অনেক কিছু ঝুলিয়ে রাখার জন্য এখানে কিন্তু এরকম পাঁচটা রিং এর মতন দিয়েছিল। আপনি এখানে মগ, ব্যাগ বিভিন্ন কিছু ঝুলিয়ে রাখা যাবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।